ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুমকে আটক হয়েছে। আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। দেখছেন রিয়াজুল ইসলাম মাসুমকে আ/টক করা হয়েছে। আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন।
করছিলাম নাটোর এই থানার সামনে থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়াজুল ইসলাম মাসুমকে কিন্তু ইতিমধ্যে থানায় নিয়ে আসা হয়েছে এবং হ্যাঁ হ্যাঁ মালিক তিনি কিন্তু এই তাকে ধরার জন্য সহযোগিতা করেছে ইতিমধ্যে জানায়।
আচ্ছা, কোথা থেকে তাকে ধরা হয়েছে? রূপপুর। আহ রূপপুর থেকে তাকে, অর্থাৎ রূপপুর হার্ডিঞ্জ ব্রিজের নিচে তাকে নিচ থেকে তাকে আ/টক করা হয়েছে। আমরা সেই বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন।
আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে
এই সুন্দর করে এই দেখি ভাইয়া,
দুই নম্বর দুই নম্বর হ্যাঁ।
এই আপনারা ভিতরে ঢুকেন তো ভাই, আপনারা ভিতরে ঢুকেন না, ভিতরে ঢুকেন না,
এদিকে দেন, এদিকে দেন, এদিকে আসেন না, এদিকে দেন।
দেখতে পাচ্ছেন যে রিয়াজুল ইসলাম মাসুমকে নিয়ে আসা হয়েছে।
আমরা দেখলাম রিয়াজুল ইসলাম মাসুমকে আ/টক করে Natore থানাতে নিয়ে আসা হয়েছে।
আমরা জানবো আরো বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করছিলাম।
আমরা বিস্তারিত প্রশাসনের কাছ থেকে শোনার চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন যে আমরা প্রশাসনের কাছ থেকে আরো হয়তো বা জানলে এবং যারা ধরতে সহযোগিতা রয়েছে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আরো বিস্তারিত। আমরা একটু থানার বাইরে বাইরে দাঁড়াই। আমরা কথা বলছিলাম যে
আমরা যারা এখানে উপস্থিত আছেন তাদের কাছ থেকে আমরা বিস্তারিত শোনার চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন।
কিছুক্ষণ আগে নিয়ে আসা এই কিছুক্ষণ আগে তাকে রাখছে এবং সহযোগিতা করেছিলেন মালেক।
আমরা
আমরা তার সাথে জেলা যুব দলের প্রচার সম্পাদক মালেক, তিনি কিন্তু ধরার জন্য সহযোগিতা করেছেন এবং জানবো তার কাছ থেকে বিষয়টা কি।
জেলা যুবদলের প্রচার সম্পাদক।
আচ্ছা, কি বিষয়, তাকে কোথা থেকে আ/টক করা হলো এবং কি,
মাইক্রোফোন দাও, মাইক্রোফোন দাও,
আমরা মাধ্যম সূত্রে আমাদের ছেলেপেলে ওখানে যে কোনো আর কি কারণে ওখানে উপস্থিত ছিল, তারা তাকে দেখতে পায়,
দিয়ে দাও বাবু, মাইক্রোফোন দাও।
একটু জোরে ভাই।
আমি তাকে দেখতে পাই দেখতে পাই জানা যে জেলা যুবলীগের সাধারণ সম্পাদক মাসুম, ছাত্রলীগের
না, যুবলীগ না, ছাত্রলীগের।
ছাত্রলীগের
ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওখানে তাকে দেখা যাচ্ছে। তখন বললাম যে তোমরা একটু খেয়াল রাখো, আমরা সঠিক কিনা। তখন বললো যে না সঠিক, আপনারা আসতে পারেন। আমরা বললো সঠিক। সঠিক করার পরে তখন আমরা এখান থেকে একটা গাড়ির হাসলি আমরা অতি সত্ত্বর একটা আমাদের গ্রুপ নিয়ে আমরা তাকে ধরার জন্য চেষ্টা করি। ওখানে পৌঁছে আমরা তাকে ধরতে সক্ষম হই, ঠিক আছে।
সাথে আর কেউ ছিল কি না একাই ছিল?
আর তার সাথে আরো অনেকে ছিল, তারা ধস্তাধস্তি করে পালিয়ে যায়। তারপরে আমরা তাকে ধরে ফেলি। তারা ওখানে অনেক ধস্তাধস্তি করে, আমাদের সাথে আমাদের বেশি জন থাকার কারণে আমাদের সাথে তারা কুলে উঠতে পারেনি। অবশেষে মাসুম আমাদের কাছে হারে যায়, আমাদের আমাদের আয়ত্তে চলে আসে।
প্রশাসনকে প্রশাসন কখন
হ্যাঁ, প্রশাসন পরবর্তী ওখান থেকে ধরার পরে প্রশাসনকে ইনফর্ম করা হয়, আমরা সেনাবাহিনীকে জানাই, সব সব জায়গা থেকে ইনফর্ম আমার কাছে চলে আসে খবর। তখন আমরা তারা বলে যে আপনারা আসেন থানাতে। তাকে তার বিরুদ্ধে
তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ রয়েছে?
একাধিক মামলা আছে, হত্যা মামলা সহ।
অনেক একাধিক হচ্ছে মার্ডার, হত্যা মামলা, অনেক এলো আপনার হচ্ছে এলো ছাত্রের উপরে অত্যাচার নির্যাতনের মামলা, অনেক একাধিক মামলা তার বিরুদ্ধে, একাধিক মামলা।
তার বিরুদ্ধে একাধিক মামলা ছিল। ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম যে জেলা যুব দলের প্রচার সম্পাদক যিনি রয়েছেন তার সাথে কথা বলছিলাম এবং এখানে বিএনপির আরো নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন এবং যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু আছেন এবং পুলিশ প্রশাসন কিন্তু তাকে নিয়ে আসা আমরা দেখানোর চেষ্টা করেছি এবং আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম এতক্ষণ যে পুলিশ প্রশাসন কিন্তু তাকে ইতিমধ্যেই এই জেল হাজত থানাতে থানার মধ্যে নিয়ে গেছে।
আমরা আর একটু জানবো ভাই,
এবং খোকন ভাই একটু কথা বলি, খোকন ভাই কি বিষয়, কি আপনি কি জানেন এই বিষয়ে?
আমরা গোপন সূত্রে খবর পেলাম, গোপন সূত্রে খবর পাই যে নাটোরের কুখ্যাত সন্ত্রাসী রিয়াজুল ইসলাম মাসুম রূপপুরে অবস্থান করছে।
দিয়ে দাও মাইক্রোফোনটা দিয়ে দাও।
তা আমরা তাৎক্ষণিক খবর পাওয়ার পরে আমরা আমাদের সঙ্গী সহযোদ্ধা আমরা সবাই ওখানে উপস্থিত হই। হওয়ার পরে যারা আমাদেরকে গোপন সূত্রে খবর দেয় তারাই তাকে ঘিরে ওখানে রেখেছিল। এই সময় আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে দেখলাম হ্যাঁ তাকে তারা তাদের হেফাজতে রেখেছে। আমরা ওখান থেকে তাদেরকে তাদের সহ মাসুমকে সহ আমরা Natore শহরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এর মধ্যে প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করে। আমরা প্রশাসনকে সোপর্দ করি।
আচ্ছা, আপনারা কয়টায় খবর পান এখান থেকে Natore আপনাদের কাছে খবর আসে?
আমাদের কাছে সাড়ে চারটার দিকে খবর আসে,
আচ্ছা, আর আপনারা আনুমানিক ওখানে কয়টার দিকে পান?
আমরা ওখানে ছয়টার দিকে পৌঁছাই।
আচ্ছা, ওখানে যাওয়ার পর আপনাদের তাদেরকে তাদের মানে ইয়েটা কেমন ছিল, মুভমেন্টটা বা তাদের?
শুনতেছ
না, সে আমাদের যারা আমাদেরকে খবর দিল সে তাদের হেফাজতে ছিল এবং
তাদের শান্ত শৃঙ্খলা ছিল না, মানে আমাদের ইয়েতে ছিল আর কি, আমাদের ছেলেপেলে ধরছিল, ধরে ওখানে আমরা ইয়ে।
আমাদের ছেলেপেলের হেফাজতে ছিল আর কি। পরে আমরা যাওয়ার পরে তারা তারা সহ মাসুম সহ আমরা তাদেরকে Natore এ নিয়ে আসি।
জি ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম যে জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক খোকনের সাথে এবং জেলা যুব দলের সম্পাদক
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। শুনেছেন অর্থাৎ এখান থেকে অর্থাৎ যে রূপপুরের এখান থেকে তাকে কিন্তু দেখা যায়, সেখান থেকেই যুব দলের যারা ছিলেন তারা Natore এ খবর দিলে সেখান থেকেই কিন্তু পুলিশের সহযোগিতায় Natore জেলা
তার সহযোগিতায় কিন্তু আজকে এই রিয়াজুল ইসলাম মাসুমকে আজকে হাজতে নেওয়া হয় এবং তাকে পুলিশ আটক করে।
ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুমকে আটক করে Natore থানায় কিন্তু তাকে নিয়ে আসা হচ্ছে।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম যে Natore সদর থানা
আপনারা চিত্রটি দেখেছেন।
থানার বাউন্ডারির মধ্যে এখানে আমরা অবস্থান করছি এবং
আমরা তারপরেও এখানে যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, তারা কিন্তু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়েছেন। আমরা তারপরেও প্রশাসনের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
কালকে আমরা আরো বিস্তারিত জানানোর জানাতে পারবো, তবে আমরা এখান থেকে সর্বশেষ যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আমরা যেহেতু এখন প্রশাসন তাদের কাজে ব্যস্ত আছেন, আমরা ওনাদের সাথে অর্থাৎ এবং আজকে কথা বলবে কি প্রশাসন কথা বলবে আজকে?
এবং পুলিশ কিন্তু নিয়ে আসে এবং আটক করে। হুম না, প্রশাসনের সাথে কথা বলবো। প্রশাসনের সাথে আমরা ইতিমধ্যে যোগাযোগ করার চেষ্টা করছি। প্রশাসন কিন্তু আজকে তাকে নিয়ে একটু ব্যস্ত, তারা ঢুকে যায় ভিতরে এবং এখানে বিএনপির যারা রয়েছে তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং রিয়াজুল ইসলামের নামে বেশ কিছু হত্যা মামলা রয়েছে বলে জানায় আমাদের এই যুব দলের সাবেক প্রচার সম্পাদক যুব দলের প্রচার সম্পাদক জানায় যে তার বিরুদ্ধে কিন্তু বেশ কিছু হত্যা মামলা সহ কয়েকটি মামলা রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে ভাই প্রথমেই আমরা দেখার চেষ্টা করছি, প্রথমে
দাঁড়া করেছি।
থানা।
কাকা ভাইয়ের সাথে ধরেছি যে ওই চরের মধ্যে এটাই সবচেয়ে বড় বিষয়।
আমরা হয়তোবা
আচ্ছা, আপনারা কি ওখানে তাদেরকে ওই সময় ছিলেন উপস্থিত?
আমরা অবশ্যই কফি ইয়া
জি জি জি।
আচ্ছা, একটু বিস্তারিত যদি আমাদেরকে জানাতেন।
খাওয়াবো, মিষ্টি খাওয়াবো। হ্যাঁ, মিষ্টি খাওয়ানো। আমরা প্রশাসনের কাছ থেকে হয়তোবা জানাতে পারবো, কিন্তু
আমরা হচ্ছে মূলত গেছিলাম আপনার লালপুরে।
আচ্ছা,
আমরা শুনেছি তাদের কাছ থেকে প্রশাসন কি বলে তা আমরা প্রশাসনের মুখ থেকে হয়তোবা জানার চেষ্টা করবো।
লালপুরে গেছিলাম, তো লালপুর থেকে ওখানে মনে করেন যে আমরা দুই কাকা ভাইস্তে মিলে মনে করলাম যে তাহলে একটু ইয়াতে যাই, পাকশি ব্রিজে যাই, বেড়ে আসি।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এবং এই বিষয়টি আপডেট দেওয়ার চেষ্টা করছিলাম।
তখন আমরা দুজন মিলে পাকশি ব্রিজে গেলাম। যাওয়ার পরে একটু ঘোরাঘুরি করতে করতেই দেখি যে হচ্ছে মাসুম বসে আছে,
সার্বক্ষণিক আমরা চেষ্টা করি যে সবার আগে সব খবর দেওয়ার।
ওখানে যখন আপনারা দেখেন কয়জন
বসে আছে।
তো আজকে এই বিষয়টি আমরা
ছিল আনুমানিক?
ওখানে তো মানুষ তো প্রচুর, মানে
আচ্ছা আচ্ছা,
আগে আমরা
ব্রিজের নিচে তো
না, ওরা
জানতে পারি, তারপরে
মানুষ প্রচুর।
আনুমানিক হলো অনেক কয়জন ছিল।
আমরা কিন্তু এই থানার যে কম্পাউন্ডার রয়েছে এখানে
ওরা ওরা ছিল হচ্ছে মোটামুটি পাঁচ সাতজন ছিল, কিন্তু ছিন্ন
কি সবাই কি নাটোরের
আমরা উপস্থিত এবং
ভিন্ন।
না?
না, একটু
আমরা কিন্তু রিয়াজুল ইসলাম মাসুমকে
নাটোরের আছে, বনপাড়ার আছে,
বাইরেরও আছে।
নিয়ে আসা হয়, আমরা তা দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে।
তারপরে আপনার অন্য জায়গার আছে, সবাই মিলে একসাথে মানে ঘুরতে গেছে ওইখানে, একটু রিল্যাক্স করতে গেছে হচ্ছে নদীর ধারে।
এবং আমাদের লাইভে
তা আমরা তারপরে মনে হয় যে ওখানে দেখলাম, দেখে আমি ওকে বললাম যে এটা কিন্তু মাসুম। ও বলতেছে যে না। আমি বলছি হ্যাঁ। ওর কাছে গেলাম, যা শিওর হইলাম।
তাদের এই কথাগুলো জানার চেষ্টা করেছি এবং তারা কি বলছে যে তারা
হওয়ার পরে গিয়ে মালিক ভাই ফোন দিছে
আচ্ছা
তাকে দেখতে পেয়ে পুলিশকে খবর দিয়ে পরে পুলিশ কিন্তু তাকে আটক করে।
যে ভাই আপনি হচ্ছে এই ঘটনা, এই এখানে বসে আছে, যদি ধরা যায় তাহলে মনে করেন ধরা যাবে। তখন বলছে শিওর?
তো আজকে লাইভ আমরা এখানে শেষ করছি।
আমরা বললাম যে শিওর।
পরবর্তী যে কোনো বিষয় নিয়ে আমরা আবার কথা বলবো।
তখন বলছে ঠিক আছে আমরা রওনা দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, থাকবেন, দেখানোর সাথে থাকবেন।
তখন যে ভাই মালিক ভাই তারপরে ইয়ে ভাই সহকারে আপনার মনে করেন যে সবাই মিলে হাইক নিয়ে রওনা দিল।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তখন আমরা ওইখানে যাই, ওদেরকে মনে করেন যে সুন্দর করে মনে করেন যে ধরে রেখে দিলাম, দিয়ে পরে মালিক ভাইয়ের কাছে সব ইয়ে করলাম।
এই কথা হবে।
আচ্ছা, আমরা তার মানে বলতে পারি যে আপনারা Natore থেকে এখানে লালপুরে বেড়াতে যান, ঘুরতে যান।
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ।
মামুন হয়েছে লাগছে
তো দর্শক আপনারা হয়তো শুনেছেন, আমরা যেহেতু অনেক তথ্য আমরা জানতাম না, সেখান থেকে যারা উপস্থিত ছিলেন, এখানে যারা দেখেছেন তারা কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের জানিয়েছেন কিভাবে রিয়াজুল ইসলাম মাসুমকে আটক করা হলো।
এখন দেখতে পারেন।
আপনারা বিস্তারিত তথ্য শুনেছেন এবং কমেন্টের মধ্যে আপনাদের আপনারা আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। এবং সর্বশেষ জানিয়ে রাখছি, যারা লাইভটি দেখছেন তাদেরকে সংবাদশৈলীর পক্ষ থেকে আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংবাদশৈলীর সাথেই থাকবেন।